নচিকেতা চক্রবর্তী হলেন একজন ভারতীয় বাঙালি কণ্ঠশিল্পী ও সঙ্গীতকার। তিনি আধুনিক বাংলা গানের জীবনমুখী ধারার এক অগ্রগণ্য শিল্প। উনিশশো নব্বইয়ের দশকের প্রথম ভাগে এর বেশ ভালো আছি অ্যালবাম প্রকাশের পর তিনি জনপ্রিয়তা অর্জন করেন। নচিকেতা গানের মধ্যে বাস্তবতা খুব সুন্দরভাবে ফুটে ওঠে, তাই সচেতন শ্রোতা মহলে অনেক জনপ্রিয়। নচিকেতার সফল একক অ্যালবাম এবং যৌথ অ্যালবাম ও সিনেমার গানসমূহ করে থাকেন। ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সামনে উপস্থাপনা করব বিশ্ব বিশ্বশিল্পী নচিকেতার কোথায় জন্ম হয়েছিল সেই স্থানটি আপনাকে ঘুরে দেখাবো, তাই আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন মূল প্রতিবেদনে যাওয়া যাক। নচিকেতা চক্রবর্তীর জন্ম একে সেপ্টেম্বর উনিশশো চৌষট্টি সালে। তার পৈতৃক বাড়ি বাংলাদেশ borishal এর jhalokati জেলার kathalia উপজেলার chechrirampur গ্রামে। পড়াশোনা করেছেন উত্তর কলকাতা মনীন্দ্র কলেজে। ছোটবেলা থেকে গান লেখা শুরু করে সেই সঙ্গে নিজের মতো করে গান চর্চা প্রথম অ্যালবাম এই বেশ ভালো আছি প্রকাশিত করেন উনিশশো তিরানব্বই সালে। অ্যালবাম প্রকাশ পাওয়া মাত্রই অভাবনীয় সাড়া পড়ে যায়। নচিকেতা চক্রবর্তীর মুহূর্তে হয়ে যান নচিকেতা। এরপর শুধু সাফল্য ইতিহাস, পিছনে ফিরে তাকানো হয় নাই কখনো। তিনি অতি দরিদ্র পরিবারের ঘরে জন্মগ্রহণ করেও তার উচ্চাকাঙ্ক্ষা ছিল অনেক বড়। তিনি বড় একজন শিল্পী হবেন এইটা উচ্চাকাঙ্ক্ষা ছিল। তাই গ্রামে বেড়ে ওঠা তার বড় সাপোর্ট ওইরকমভাবে না পেরে তিনি এই স্থান থেকে তিনি কলকাতা গমন করেন। সেখানে তিনি চর্চা করেন গানের উপর এবং পাশাপাশি পড়াশোনা করেন। আদর্শের নাম, যে আদর্শ সততা ও অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ এবং বিপ্লবের সমন্বয় করা। সঙ্গীত জীবন নচিকেতা রয়েছে বেশ কিছু জনপ্রিয়তা। জীবনমুখী বাংলা গানে তিনি বিশ্বসেরা। এছাড়া তিনি হিন্দি ও অন্যান্য ভাষায় বেশ কয়েকটি গান গেয়েছেন। একক অ্যালবাম ছাড়াও তিনি যৌথ অ্যালবাম ও সিনেমা গান গেয়ে থাকেন, বেশ খ্যাতি অর্জন করেছেন। হঠাৎ বৃষ্টি সিনেমায় উনিশশো আটানব্বই সালের ছবিটি তিনি সঙ্গীত পরিচালনা হিসেবে, সঙ্গীত শিল্পী হিসেবে কাজ করেছেন। আর এই ছবির প্রতিটি গান বেশ জনপ্রিয় হয়েছে। এইখানেই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানেই নচিকেতার শৈশব কেটে গেছে। এই এই মাটিতেই তিনি এই অতি ক্ষুদ্র দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করে তিনি এখানেই শৈশব কাটিয়েছেন। পাশাপাশি এই পাশে যে বড় একটা দিঘি দেখছেন, এইখানেই ছোটবেলায় তিনি গোসল করছেন এবং খেলাধুলা মাস্তি করছেন। পাশে যে জায়গাটি ফাঁকা জায়গা দেখা যাচ্ছে, তার হাতে করা এখানে একটা মন্দির আছে।
এই মন্দিরে তিনি তার বাবা মার সাথে পূজায় পূজায় ফুল দিতেন। প্রতি বছরে এখানে তার স্মৃতি বিজড়িত স্থানে প্রত্যেক বছরে চৈত্র মাসে তিন দিন ব্যাপী এখানে মেলার আয়োজন করা হয়। মেলাতে হরেক রকম মানুষ এসে এখানে উপস্থিত হয়। নব্বই দশকের গোড়ার দিক থেকেই ওই দিন তিনি দীর্ঘদিন না ছাঁটা চুল, গোঁফ ভর্তি দাড়ি, ধনুকের শিলার মতো ছিপছিপে গড়ন আর আশ্চর্য তীক্ষ্ণ কিন্তু মায়াময় একজোড়া চোখ, পরনে ঢিলেঢালা শার্ট আর স্কিন টাইটের জিন্স আর বেপরোয়া চালচলন যুবকটি। বুকের মাঝে তাজা বারুদ নিয়ে সে গাইছে এই বেশ ভালো আছি। পুরো দেশ যেন কেঁপে উঠল অ্যাটমিক বোমার তাণ্ডবে। তার মুখ নিঃসৃত প্রতিটি শব্দই যেন এক এক মিসাইল হয়ে উঠল অন্যায়, অবিচার ও শাসন নামে শোষণের বিরুদ্ধে। খেটে খাওয়া বঞ্চিত জনতা তাদের মেরুদণ্ডে পেল শক্তি। বেকার যুবকের হতাশ হতাশা তার গান পেল নতুন ভাষা। সভ্যতার ফাঁপা বেলুনের ফাটিয়ে স্বপ্নের ফেরিওয়ালা হিসেবে আত্মপ্রকাশ করল সে। সৃষ্টি হলো নতুন এক যুগ। নচিকেতা চক্রবর্তী এক আদর্শের নাম, যে আদর্শ সভ্যতা, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ এবং বিপ্লবের সমন্বয় করা। সঙ্গীত জীবনে নচিকেতা রয়েছে বেশ জনপ্রিয়। জীবনময় বাংলা গানে তিনি বিশ্বসেরা। এছাড়াও তিনি হিন্দি ও অন্যান্য ভাষায় বেশ কয়েকটি গান গেয়েছেন। একক অ্যালবাম ছাড়াও তিনি যৌথ অ্যালবাম গান গেয়েছেন, বেশ খ্যাতি অর্জন করেছেন। তিনি ছবির গান বেশ জনপ্রিয় হলে হয়েছিল, এমনকি আজও আছে। তিনি কয়েক বেশ কয়েকটি ছবিতে অভিনয় হিসেবে কাজ করেছেন, যেমন কাটাকুটি খেলাঘর, মস্ত বড় মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যাই না দেখায় পারো পার, নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি। ছিলে আমার আমার প্রতি অগাধ শূন্য শ্রম, আমারই ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। ধারণা করা যায় নচিকেতা দুই হাজার বাইশ সালে তিনি বাংলাদেশে এসেছিলেন তার নিজ পৈতৃক বাড়ি jhalokati জেলা kathalia উপজেলা chechrirampur এ এসে তিনি তার সঙ্গে কিছু প্রশাসনের লোক আসছিল, এসে তিনি তার নিজের পৈতৃক সম্পদ দেখে গেছেন এবং তিনি সেখানে তার বাড়ির স্মৃতিস্তম্ভ করে রাখার জন্য তিনি কমিটমেন্ট করে গেছেন, সেখানে তিনি একটা হাসপাতাল দেবেন তার নামে। মানুষের তার কমিটমেন্টে সাড়া দিছে, হয়তোবা খুব শীঘ্রই কাজ করবেন বলে স্থানীয় লোকজন আমাকে জানিয়েছেন। তো হ্যাঁ ভিউয়ার্স, আমার কাছে ছিল এই এই মূল প্রতিবেদন।